হ্যালো এভরিওয়ান, আমি চন্দ্রিমা। আমার চ্যানেলে আবার সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ হচ্ছে জন্মাষ্টমীর আগের রাত। ঠাকুরের বসার জায়গাটা একটুখানি সাজিয়ে রাখছি আগে থেকেই, কারণ প্রত্যেকবার জন্মাষ্টমীর দিনকে সাজাতে গিয়ে অনেকটা সময় চলে যায় আর রান্নাবান্নায় দেরি হয়ে যায়। এখন এই রাত্রির 10টা সাড়ে 10টার মতো বাজে। ডিনার এখনও হয়নি, এইগুলো সাজিয়ে নিয়ে তারপর ডিনারে বসবো। সমস্যা হয়ে গেছে যে জন্মাষ্টমীটা আবার উইকডেজে পড়ে গেছে। মৈনাকের অফিস, মিভানের স্কুল। যদিও মিভানের স্কুল হয়ে একদিক দিয়ে শান্তি, সারাদিন রান্নাটা নিশ্চিন্তে করতে পারবো। স্কুল না থাকলেই তখন আমার হয়ে যায় জ্বালা। আগের বার মনে আছে কোনোভাবে বোধহয় উইকেন্ডে পড়েছিল বা মিভানের কোনো ছুটি ছিল, সে যে কী সমস্যা হয়েছে আমার সারাদিন রান্না করতে। এই যত ফুলের মালাগুলো আমার কিন্তু সব সুইডেন থেকেই কেনা। অনেক ইন্ডিয়ান আছেন এখানে এইসব জিনিসপত্র বিক্রি করেন, তো তাদের থেকেই নিয়েছি। দাম একটু বেশি পড়ে, কিন্তু এবার ভেবেছিলাম দেশে গিয়ে এই কটা নিয়ে আসবো আরও, কিন্তু সে ভুলে গেছি। যখনই india যাই তখনই ভেবে যাই, বিশাল লিস্ট তৈরি করে নিয়ে যাই কী কী কিনে আনতে হবে। আলটিমেটলি ওর হাফ জিনিসও কিনে আনতে পারি না, সমস্ত ভুলে যাই, পরে আবার সেই কুরিয়ার করে করে আনাতে হয়। ব্যাস মোটামুটি রেডি হয়ে গেছে, এখনও অনেক কিছুই বাকি আছে, সেগুলোই কালকে করে নিলেই হবে। আজ হচ্ছে পরের দিন সকাল সকাল 6টা নাগাদ উঠে পড়েছি। মিভানকে স্কুলেও দিতে যেতে হবে, তার আগে টুকটাক কিছু কাজ এগিয়ে রাখবো। আর প্রত্যেক দিন সকালে উঠে আগে এখানে একটু হাওয়া খেতে আসি। এই এখন সিজন চেঞ্জ হচ্ছে, অটাম আসছে বলে এত সুন্দর হাওয়া দিচ্ছে, গাছের পাতাগুলো তো কদিন পরে সব ঝরে যাবে, তো সেই হাওয়াটা সকালবেলা খুব ভালো লাগে। আর অনেকে কমেন্টে আগের দিনকে লিখেছিলেন যে এত জিনিসপত্র আমি একা টানতে টানতে নিয়ে এলাম কি করে। আসলে অভ্যাস হয়ে গেছে। এই যে shopping ট্রলিটা দেখলেন, ওই ট্রলিটা করেই বেশিরভাগ বাজার করি। আর পিঠের একটা ব্যাগ থাকে, আর হাতেও যদি একটা এক্সট্রা ব্যাগ হয় তো সেটাও নিই। সবসময় মৈনাক বাজারে যেতে চায় না, তো মাঝে মাঝে তখন আমিও যাই। আর এক মাস পর থেকে এই সমস্যা আর থাকবে না, নতুন গাড়ি চলে আসবে। আসলে এখানে মৈনাক যে গাড়িটা অর্ডার করেছে সেটার টাইমলাইন দিয়েছে 4 মাস, তো সেপ্টেম্বরে তাই হাতে পাবে। আর একদিকে ভোগের পায়েস হচ্ছে, মুগ ডাল সেদ্ধ করতে দিয়েছি, আর এখানে যে ভাজাগুলো করব 11 রকমের, সেই ভাজাগুলো ভেজে নেব। আমার না এই জন্মাষ্টমী এলেই আগের দিন সারা দিন সারা রাত ঘুম হয় না, এই টেনশানে যে 56 ভোগ রান্না করতে পারবো তো। 56-র মধ্যে ধরুন 20টা কেনা, ফল মিষ্টি, বাকি স্ন্যাক্স, আর বাকি 36টা মতো তো আমিই রান্না করি, সেই টেনশান। এদিকে কুমড়ো ভাজা চলছে, আর মিষ্টি আলুগুলো ভেজে তুলে নিলাম, আর এবার মূলো দিলাম। এখানে কিন্তু মূলোগুলো সেই ছোট্ট ছোট্ট বলের মতো, ওই লম্বা লম্বা মূলো খুব একটা দেখিনি। এগুলো ভাজা হতে থাক, ততক্ষণ বেডরুমটা ক্লিন করে আসি।
আর দেখুন বিছানার চাদরের তলা থেকে গাড়ি বেরোচ্ছে। ছেলের মা হলে এটাই হচ্ছে প্রমাণ, যেখানে হাত রাখবেন সেখানেই একটা করে গাড়ি খুঁজে পাবেন। মেয়ে হলে পুতুল। এই বিছানা ঝাড়ু দিতে দিতে একটা কথা মনে পড়ে গেল, যতবার india যাই মৈনাক একটা করে ঘর ঝাড়ু দেওয়ার ঝাঁটা কিনে আনবেই। সেই গালার ঝাঁটাগুলো হয় না, আর আমরা সেই নিয়ে কি হাসাহাসি করি, কিন্তু সেগুলো কাজেও লাগে। কিন্তু আমি খুব একটা ভ্যাকুয়াম ক্লিনার ইউজ করতে কমফোর্টেবলও না, খাটের তলা কোনাগুলো খুব একটা ভালো ক্লিন হয় না বলে সেই হাত তো লাগাতেই হয়, তার থেকে ঝাড়ুই ভালো। অনেক দিন চলেও কিন্তু। সেই গালার ঝাঁটা কিনেছিলাম 3 বছর আগে, এখনও খুব সুন্দর চলছে। আজ পুজো বলে বিছানায় নতুন চাদর পাতলাম, আর মিভানকেও যথারীতি কাজে লাগিয়ে দিয়েছি। স্কুল যাওয়ার আগে একটু কাজ করে নিক ঘরের। এই চাদরটা আমাদের অ্যানিভার্সারিতে পেয়েছিলাম, আমার শ্বশুরবাড়ির পাড়ারই কেউ একজন দিয়েছিলেন, খুব পছন্দের এই চাদরটা আমার। চলুন এদিকে বেড ক্লিন করা মোটামুটি কমপ্লিট। এবার মিভানকে স্কুলে দিয়ে এসে আবার রান্নার কাজে লেগে পড়ব। এই কদিন বেশ টানা রোদ দিচ্ছে, তাই বেশ ভালোই লাগছে। একদিকে পায়েস, সাদা আলুর তরকারি আর 11 রকমের ভাজা হয়ে গেছে। আর এদিকে পাঁচমিশালি ডালটাও তৈরি করে ফেলেছি। অত রকম রান্না তো, তাই সব কিছুই অল্প অল্প কোয়ান্টিটিতে করছি। আর এদিকে সিনেমা দেখতে দেখতে কাজ চলছে, নাড়ু বানাচ্ছি। কানে কিছু না এলে না কাজের কোনো এনার্জি পাই না। হয় সিনেমা চালাতে হয়, না তো নিউজ, না তো গান। কানে কোনো সাউন্ড না এলে কাজ করার ইচ্ছাটাই থাকে না। এদিকে সুজির বরফিগুলোও বানানো হয়ে গেছে। মনে আছে এই থালাগুলো কিনেছিলাম পুরী থেকে? থালাগুলো দেখে সেই দাদুর কথা মনে পড়ে গেল যার কাছ থেকে কিনেছিলাম। জানি না সেই দাদুর দোকান ওখানেই আছে কিনা। দেখি আবার যখন দেশে যাব যদি আবার পুরী যেতে পারি। একবার গেলে না মনে হয় যেন বারবার যাই। সেই পুরীতে চেনা কাকুগুলো যাদের দোকান থেকে জিনিসপত্র কিনেছিলাম, খুব মনে পড়ে। এদিকে আবার সেই ফ্রিজে লিস্ট তৈরি করছি, কি কি হয়ে গেছে আর কি কি কিনে এনেছি। মানে টোটাল কটা মেনু আমার ডান। সবে 31টা আইটেম টোটাল হয়েছে, এখনও প্রচুর বাকি। তাও সেগুলো বিস্কিট, ভাজা ভুজি, বাদাম এসব নিয়ে। আর এদিকে ছানার কোফতা বানাবো বলে ছানাটা কাটিয়ে নিলাম। অনেকেই এর আগে দুটো ভিডিওতে প্রচুর কমেন্ট করেছিলেন যে ছানার কোফতা recipe টা দিতে, তো ভাবলাম আজকে যখন বানাচ্ছি আজকেই দেখিয়ে দিই। প্রথমে ছানাটা তৈরি করে নিলাম। এরপর ছানার মধ্যে ঘি, নুন, অল্প গরম মশলা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর অল্প একটু ময়দা দিয়ে ভালো করে মেখে নেব।
এবার আমার বাপের বাড়িতেও বড় করে জন্মাষ্টমী পালন হচ্ছে। প্রত্যেকবারই হয়, কিন্তু এত বড় করে হয় না, 56 ভোগ দেওয়া হয় না, কারণ বাচ্চাটা তো ছোট ছিল। এখনও যদিও ছোট, কিন্তু তাও একটু বুঝতে শিখেছে, কথা বলতে শিখে গেছে। তাই জন্য এই বছর 56 ভোগের আয়োজন হয়েছে। একদিন 56 ভোগ, তার পরের দিনকে অন্নভোগ হবে। মানে 56 ভোগের দিনকে শুধু নাড়ু, মিষ্টি, লুচি এইসব, আর পরের দিনকে হবে হচ্ছে অন্নভোগ, সেদিনকে বাড়িতে লোকজন খাবে। এদিকে ওই ছানাটা বলের মতো করে তৈরি করে ফ্রাই করে নেবো। এই ছানার বলের ভেতরে ছোট ছোট করে কাজু কিশমিশ কুচো করেও দেওয়া যায়, কিন্তু আমার মুখে পড়লে ভালো লাগে না, তাই দিলাম না। এবার কোফতাগুলো একে একে সব ভেজে তুলে নিলাম। এরপর গ্রেভিটা তৈরি করব। গ্রেভিটা খুব ইজি প্রসেসে গোটা গরম মশলা, কাঁচা লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। আর এই মিক্সারে নারকেল, কাজু, কিশমিশ সব একসাথে পেস্ট করে রেখে দিয়েছিলাম, সেটা গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে এবার একটু আদা বাটা, বেশ খানিকটা টক দই, নুন, মিষ্টি সব দিয়ে ভালো করে কষাবো। আর আগের দিনকে ওই কারি পকোড়া বানানোর সময় একটা গন্ডগোল হয়ে গেছিলো। আমি বুঝিও নি এতটা বেসন লাগে না। একটা খুব বিখ্যাত শেফের recipe থেকেই কিন্তু রান্নাটা করা। সে তো তাও আবার 2 কাপ বেসন দিয়েছিল। আমি সে অনুযায়ী দেখে ভাবলাম অনেকটা বেশি, আমি 1 কাপ দিই, কিন্তু সেটাও যে এতটা বেশি হবে বুঝতে পারিনি। খেতে কিন্তু খুব ভালোই হয়েছিল, কিন্তু একটু ঘন বেশি হয়ে গেছিলো এই যা। এবার এই গ্রেভিতে জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি, নুন সব অ্যাড করে দিলাম। তারপর বেশ অনেকটা ফ্রেশ ক্রিম দেব। এই 56 ভোগের ইচ্ছাটা কিন্তু প্রথম হয় মৈনাকেরই। যদি আমার এই বাড়িতে গোপাল প্রতিষ্ঠিত নয়, এমনি রোজ গোপাল পুজো করি, একটা ছোট্ট মূর্তি আছে, তাও পিতলের না, কারণ গোপাল প্রতিষ্ঠা করে তার দায়িত্ব নেওয়াটা হচ্ছে সবচেয়ে কঠিন কাজ। আমরা তো প্রায়শই থাকি না, এদিক ওদিক ঘুরতে চলে যাই। এবার কার দায়িত্বে দিয়ে যাব, সেও যদি তখন না থাকে, এই একটা চিন্তার জন্য গোপাল খুব একটা প্রতিষ্ঠা করতে সাহস পাই না। এটা ফুটতে থাক, ততক্ষণ মৈনাককে একটু জল দিয়ে আসি, অফিসের কাজ করছে। সমস্যাটা হচ্ছে নিজে নিয়ে সারাদিনে এক গ্লাসও জল খায় না, সব সময় আমাকে এরকম করে গ্লাসে করে জল মুখের সামনে ধরতে হবে। তবে এই জন্যই বলি না, আমার বাড়িতে দুটো বাচ্চা, আর সবচেয়ে বেশি সমস্যাই বড় বাচ্চাকে নিয়ে। আর এদিকে বাঁ দিকের বুক শেলফটা দেখুন, নতুন কিনেছি, মানে কিনেছিলাম অনেক দিনই, ফিক্স করা হয়নি, এতদিন ধরে পড়েছিল প্রায় 2 মাসের ওপর ধরে। এই এখন আমি কদিন আগে বসে ফিক্স করলাম, এখনও ডেকোরেট করা হয়নি, কদিন পরে করব। আর এদিকে ছানার কোফতাগুলোও রেডি হয়ে গেছে, একটুখানি ঘি আর কসুরি মেথি ছড়িয়ে দিয়ে নামিয়ে দেবো, ব্যাস। আমি না এই ধরনের নিরামিষ রান্না খেতে খুব ভালোবাসি। মৈনাক আবার একদম উল্টো, নিরামিষ হলেই ওর যে মুখের কি এক্সপ্রেশন থাকে, এই কারণে আমার সপ্তাহে একটা দিনও নিরামিষ খাওয়া হয় না। যেদিন নিরামিষ খাবো 90% টাইমও খাবেই না ওই দিনকে।
এদিকে সব রেডি হয়ে গেছে, যা যা রান্না মোটামুটি হয়েছে সবই চাপা দিয়ে খবরের কাগজ রেখে দিয়েছি। রান্না আমার রেডি সন্ধ্যে 7টার মধ্যেই, এত জলদি যে হয়ে যাবে আশা করিনি। এদিকে আমিও রেডি হয়ে চলে এসেছি। এই শাড়িগুলো এবার সব kolkata থেকে নিয়ে এসেছি। লাইটগুলোও জ্বালিয়ে দিই। এইরকম উৎসবের দিনে মনে হয় যেন বাড়ি ভর্তি একটু যদি লোক থাকতো ভালো হতো, কিন্তু এত রাতে তো পুজো করি, রাত্রি 12টার সময় পুজো শুরু হয়, সেই কারণে আর লোকজন ডাকতে পারি না জন্মাষ্টমীর সময়।
আচ্ছা, একটা কথা বলো, রাঁধুনিরা কি এত সেজে গুজে শাড়ি পরে রান্না করে নাকি?
কোথায় কে করে জানি না, টিভি সিরিয়ালে দেখো না ঘুমাতে যাওয়ায় লিপস্টিক পরে, আইলাইনার পরে, কাজল পরে। তো আজকে আমিও সেই স্ট্র্যাটেজি নিয়েছি, বুঝেছো তো? আমি আজকে শুটিং করছি তো, তাই আমি আজকে সিরিয়ালের নায়িকা। <laughs> তো ওদের মতোই সে সারাক্ষণ সেজে গুজে ঘুমোতে যাবো, রান্না করব, এই হচ্ছে ব্যাপার। এমনি সময় তো বলো যে ঘরে সারাক্ষণ সাজি না কেন, তো
আজকে জন্মাষ্টমীর দিন মেকআপ দিয়ে দিচ্ছ?
হ্যাঁ হ্যাঁ,
হুম, আজকে তোমার সরস্বতী পুজো নাকি?
ওই আর কি।
আর যেটা বলছি, আর এত যে রান্না বান্না করছো, গোপাল তো সকাল থেকে অভুক্ত থেকে এবার অজ্ঞান হয়ে যাবে খিদের চোটে।
এবার কোন গোপাল অজ্ঞান হবে সেটা হচ্ছে এই বড় গোপাল না আসল গোপাল, সেটাই হচ্ছে ব্যাপার। বড় গোপাল উপোস করেছে, কাজু খেয়ে, অরেঞ্জ জুস খেয়ে, পপকর্ন খেয়ে বড় গোপাল উপোস করেছে, ঠিক আছে? তো দেখা যাক কোন গোপাল অভুক্ত আছে এখন।
সব রান্নাই কমপ্লিট, শুধু এই লুচি ভাজাটাই বাকি ছিল। প্রত্যেকবার লুচিটা লাস্টেই ভাজি, গরম গরম। লুচিটা ভাজা হয়ে গেলেই একে একে সব ভোগগুলো দিয়ে আসবো ঘরে, তারপর পুজো শুরু হবে। আর ওই যে বললাম মৈনাক উপোস করেছে, ও নাকি পুজো করবে বলে সকাল থেকে উপোস, কি না পপকর্ন, কাজু, কিশমিশ, খেজুর এসব খেয়ে। যাক, বিনা পয়সার পুরোহিত তো, এর থেকে বেশি আর কি আশা করব।
আজ ভোগের জন্য কি কি রান্না করেছি সেগুলো তো বলা হয়নি। 11 রকমের ভাজা করেছি, পোলাও, খিচুড়ি, ফ্রাইড রাইস, এমনি নর্মাল ভাত, পাঁচমিশালি ডাল, পালং শাকের ঘন্ট, সাবুদানার খিচুড়ি, আলুর দম, ছানার কোফতা, আলু পটলের তরকারি, বাঁধাকপির তরকারি, ফুলকপির রোস্ট, তারপরে চাটনি, পায়েস, সুজির বরফি, নারকেল নাড়ু, মালপোয়া, লুচি, চানা মশলা, সাদা আলুর তরকারি, আর বাকি সব হচ্ছে ফল, স্ন্যাক্স, যেগুলো ছোট ছোট কিনেছিলাম দোকান থেকে আগের দিনকে, সেই সব। স্ন্যাক্সের মধ্যে দিয়েছিলাম ওই আলুর চিপস, ডালমুট, চিনি কাঠি, বাদাম বিভিন্ন রকমের, তাছাড়াও দু রকমের ফলের জুস, দুধ, দু রকমের মিষ্টি দই, একটা আম দই, একটা স্ট্রবেরি দই। এবার সব খাবারে একটা করে তুলসী পাতা দিয়ে দেবো। তুলসী পাতা তো আর পাওয়া যায় না, এটা হচ্ছে বেসিল পাতা। অবশ্য একজন ইন্ডিয়ান তুলসী পাতা বিক্রি করছিলেন, কিন্তু সেটা এমন লাস্ট মোমেন্টে দেখেছি গিয়ে যে সেখানে নিয়ে আসবো সেটা আর সম্ভব হয়নি। তার মানে এখানে অনেকেই নিয়ে আসেন হয়তো দেশ থেকে তুলসী গাছ, এবার আমাকেও নিয়ে আসতে হবে। জানি না সে বাঁচাতে পারবো কি না ঠান্ডায়, এটাই হচ্ছে একটা বড় প্রশ্ন। সামার টাইমটা তো তাও বেঁচে যাবে, কিন্তু উইন্টারটাই হচ্ছে কঠিন। এবার সমস্ত থালা এরকম কাঁসার থালার মতো রং, খুব ভালো লাগছে। সবকটা কাঁসার থালা নয়, স্টিলের ওপর গোল্ডেন কালার, যেগুলো পুরী থেকে কিনেছিলাম। বাকি সব কাঁসার থালা যেগুলো বৌদির বাপের বাড়ি থেকে দিয়েছিল, মানে আমার দাদার শ্বশুর বাড়ি থেকে। আমার যে 10th anniversary celebrate হলো এবার দেশে গিয়ে, তখন গিফট করেছিল। প্রত্যেকবার কাগজের প্লেটে দেখতাম, এত দেখতে বাজে লাগতো, এবার মনটা যেন শান্তি পেল। এই যে পঞ্চপ্রদীপটা, এটাও কিন্তু এই সুইডেন থেকেই কেনা। সেই যে আগের দিনকে বাজার করতে গেলাম একটা শ্রীলঙ্কার দোকানে, সেই দোকান থেকেই পঞ্চপ্রদীপটা কিনেছিলাম। দাম নিয়েছিল ওই 400 ক্রোনা মতো, মানে ইন্ডিয়ান কারেন্সিতে প্রায় 4000 টাকার কাছাকাছি। আমার বিনা পয়সার পুরুত মশাই হাজির। এই যে কৃষ্ণের বইটা পড়ছে, এটা আমার বাপের বাড়িতে ছিল, সেটা নিয়ে চলে এসেছি। মা আবার একটা নতুন কিনে নিয়েছে, কারণ ওই প্রত্যেকবার আন্দাজে মন্ত্র পড়ো, আন্দাজে পুজো করো। এবার মোটামুটি সবকটা পুজোরই বই নিয়ে এসেছি।
এই পুজো ভোগ নিবেদন করলেই মিভান এসে টপাটপ করে একটা করে ফল মুখে তুলে নেয় জানেন, এই হয়ে যায় সমস্যা। আর মৈনাক বলে ওই তো ভগবান, ওকে খেতে দাও। তাই ওকে আটকানোর জন্য আজকে একটু ট্যাব দিয়ে বসিয়েছি, না তো মোবাইল ওকে একদমই দেখতে দিই না, খুব কম, উইকে একদিন মাত্র মোবাইল পায়। আর মিভানের এই পাঞ্জাবিটা মনে আছে, সেই সরস্বতী পুজোর সময় দিয়েছিল আমার ননদ। আরও একটা পাঞ্জাবি দিয়েছিল, সেটা আবার কুরিয়ারে আসছে। অনেকগুলোই পাঞ্জাবি কিনে নিয়েছিলাম এবার দুর্গাপুজোয় পরাবো বলে, এখনও এসে পৌঁছায়নি। জানি না আর দুর্গাপুজোর আগে এসে সে পৌঁছাবে কিনা। এমন পুরোহিত পুজো করে উঠে গেছে, এদিকে আরতি করতে ভুলে গেছে, তাই আমি বাধ্য হয়ে বসে পড়েছি আবার। এটা হয়ে গেলেই পুজো শেষ, তারপর ঠাকুর কিছুক্ষণ খাবে, তারপর আমরা ভোগ খেতে বসবো। মিভানও আজকে অনেকক্ষণ জেগে, কালকে আবার স্কুল আছে, যেতে পারবে কিনা জানি না। পুজো শেষ, একটা করে নাড়ু সবাইকে দিয়ে উপোসটা ভাঙি, যদিও মিভান তো উপোস করেনি, তাও দিই। তারপর আসল ভোগ। আর সারাদিন না খেতে খেতে না এই রাত্রিবেলায় সে খাওয়ার ইচ্ছাটাও যেন চলে যায়। মিভান ব্লুবেরি চুরি করে করে খেয়ে খেয়ে ঠাকুরের ভোগ থেকে সারা মুখে দেখুন ব্লু দাগ করে ফেলেছে। এই খাবার চুরি করে খাওয়ার স্বভাব হচ্ছে পুরো মৈনাকের। ও নাকি ছোটোবেলা থেকেই ফ্রিজের লক খুলে চুরি করে করে মাঝরাতে খাবার খেত, আর মিভানও পুরো একদম তাই।
দিদিভাই, তো সাকসেসফুলি প্রত্যেক বছরের মতো এ নিয়ে 6 নম্বর বছর করছো?
6 নম্বর না 5,
না, 6 নম্বর করছো।
5 বলছি।
ঠিক আছে, 5 বা 6 যাই হোক। তো তুমি সাকসেসফুলি 56 ভোগ 5 নম্বর বার নামানোর পরে নিশ্চয়ই তোমার 56টা হাড় ব্যথা করছে, কারণ
তোমাদের দুজনকে যে সামলাচ্ছি এটাতেই আমার 56টা রোজ ব্যথা করে, তো 56 ভোগ রান্নাটা এমন কিছু বড় ব্যাপার না, ঠিক আছে?
না, জোকস অ্যাপার্ট, এটা যে করো, এটা বহু বছর ধরেই করো, আমাদের চ্যানেল তৈরি হওয়ার আগের থেকেই করো। এলেম আছে মানতে হবে।
এলে আছে বলে তোমাকে সামলাচ্ছিও না তো, ওই জন্য মাথার চুলগুলো আমার পেকে যাচ্ছে এই বয়সে, বুঝেছো তো?
হুম।
এলে আছে বলেই এই অবস্থা।
না, আমারও এলেম আছে যে তোমাকে সামলাচ্ছি মাথার চুল না পাকিয়ে।
হ্যাঁ, তাহলে বোঝো কার স্ট্রেস লেভেলটা বেশি, তোমার চুল পাকে না আমার চুল পেকে যাচ্ছে 30 বছর বয়সে।
ওটাই তো, যে চাপের মধ্যেও যে শান্ত মাথায় নিজের কাজটা সমাধা করতে পারে, তার এলেম বেশি।
হ্যাঁ, শান্ত মাথা কাদের থাকে? যারা কোনো কাজ করে না, বুঝেছো তো? যারা সারাক্ষণ কাজ করে তাদের মাথা শান্ত থাকতে পারে না। তো এই 56 ভোগ পুরোহিত ডেকে পুজো করতে পারলে ভালো হতো, এখানে বাঙালি পুরোহিত পাওয়া খুব ডিফিকাল্ট, বাঙালি মতে পুজো হওয়াও খুব ডিফিকাল্ট।
আর আজ রাতে ঠাকুরের ভোগ খেতে খেতে ভিডিওটা এখানেই শেষ করি। আবার খুব জলদি দেখা হবে নতুন একটা vlog নিয়ে। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা আমাকে ফেসবুক থেকে দেখছেন পেজটি প্লিজ ফলো করে নেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অনেক আনন্দ থাকবেন। Bye bye.